Hello friends, good morning, Radhe Radhe. তো দেখতেই পাচ্ছ আজকের, সরি রাধে রাধে বলে ভুলই করলাম, গুড ইভিনিং। মানে এই ভিডিওটা হচ্ছে সন্ধ্যাবেলার। মা, বাবা, বুনু সবাই মুড়ি খেতে খেতে টিভি দেখছিল, আর মা বলছিল যে মুড়িতে তেল নেই, পেঁয়াজ নেই, তারপরে চানাচুর নেই, কপাল আমার সবই কপাল। আসলে ওইসব জিনিস খাওয়াই বারণ, আর বাবা তো চানাচুর খাওয়া মুড়িতে একদমই পছন্দ করে না। বাবা ছোলা বাদাম ভেজানো দিয়ে, মানে আমি যেটা সকালে খাই ড্রাই ফ্রুটস, সেগুলো ভেজানোটাই বাবা মুড়ি দিয়ে খাই, মানে শুকনো মুড়ির সাথে হালকা একটু তেল দিয়ে মাখিয়ে খাই। কিন্তু কালকে মা একদমই তেল নেয়নি, তার জন্য বাবা একটু রেগেছিল যে তেলটাও কি দেওয়া যাবে না তোমার জন্য কোনো কিছুতে, কারণ তেল মা খায় না আর বাবা তেল খায়। তো এই যে এই রকম করতে করতে দুজনের মধ্যে একসময় দ্বন্দ্ব বেঁধে যায়। ওখানে টিভিতে মুভি চলছিল বিবাহ অভিযান 2, মানে পার্ট 2, সেকেন্ড পার্টটা, ওটা দেখছিল, হাসছিল আর মুড়ি খাচ্ছিল। তো বাইরের সাউন্ডের জন্য কিছু মনে করো না, একটু বাড়িতে ছেলে পেলে আছে, চেঁচামেচি করছে তার জন্য। তো সকাল কিন্তু হয়ে গেছে, আর এখন বাজে 5:30। আমি পড়তে যাওয়ার জন্য রেডি হব। আজকে কিন্তু আমার টোটাল 3 জায়গাতে পড়া আছে, ইংলিশ, অঙ্ক অ্যান্ড বাংলা, 3 জায়গাটাই পড়া আছে। আর 3টে টিউশন সেরে তারপরে আমি বাড়ি আসবো, মানে একেবারে স্কুল ড্রেস পরে আমি রেডি হয়ে চলে যাব। তারপরে 9:30 পর্যন্ত পড়ে, 9:30 না 10:30 পর্যন্ত পড়ে ওই দিক দিয়ে স্কুল করে, স্কুল থেকে টিউশন করে একেবারে বিকালবেলা বাড়ি ফিরবো। তো তার জন্য আমি মুখটা ব্রাশ করে মুখটা ধুয়ে আমি চলে এলাম। এবার আমি ড্রেস পরবো। আর মাকে টিউশনের ব্যাপারে কথা বলছিলাম, কারণ আমাদের এখানে একটা স্যার আছে যিনি ভীষণই ভালো, আজকাল এরকম স্যার দেখাই যায় না। আসলে কি বলো তো, একটা মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে তো আমি, তাই বুঝি বাবার কষ্টটা, যে আমাদের বাড়িটা দেখে হয়তো সবাই বলে যে আমরা বড় লোক, আমাদের অনেক টাকা পয়সা, বাট বিশ্বাস করো আমার দাদু চাকরি করতো, সো দাদুর ওই চাকরির টাকাটা দিয়ে দাদুর এই শখের বাড়িটা করেছিল। মানে দাদুর অনেক শখ ছিল যে আমার একটা বাড়ি হবে বড়, তো দাদু চাকরি করতো, তো সেই টাকা দিয়েই আর কি বাড়িটা করেছিল। তাই বাড়িটা দেখে সবাই মনে করে যে আমরা মানে অনেক মানে রিচ ফ্যামিলি, আমরা অনেক রিচ ফ্যামিলি, কিন্তু না, সেরকম না, আমরা মধ্যবিত্ত ফ্যামিলি। আর আমার বাবা তো একজন পুরোহিত, তার সঙ্গে একজন রিক্সা চালক মানে টোটোওয়ালা, তো বুঝতেই পারছো দিন আনা দিন খাওয়া, কোনো দিন হয় কোনো দিন হয় না। তো বাবা বলছিল সকালের দিকে বেরোলে মানে একটু কাজটা ভালো হয়, তো তাই বাবা মা বাবাকে তুলে দিচ্ছিলো। আর যেই স্যারের কথা বলছিলাম, ওই স্যারটা হলো ভৌত বিজ্ঞান জীবন বিজ্ঞানের স্যার। স্যারকে বলেছিলাম যে স্যার আমি পড়বো, কিন্তু তারপরে একটু হাত টানাটানি হয়ে যায়, মানে তোমরা বুঝতেই পারছো আমি কী বলছি, একটা মধ্যবিত্ত ফ্যামিলিতে 4টে টিউশন টানা মানে একটু কঠিনই ব্যাপার। তার উপরে ধরো আমার বুনু আছে, তারপরে প্রত্যেকটা টিউশন মাস্টার তো এখন মাইনে বেশি, সব সাবজেক্টের এখন আলাদা আলাদা নিতে হয়, কেউ তো অল সাবজেক্ট পড়ায় না। এবার একটা মধ্যবিত্ত ফ্যামিলিতে একটা মেয়ের পেছনেই যদি এত টাকা খরচ হয়ে যায়, তাহলে আর একটা মেয়ে তো আছেই না। ওটা ভেবেই আমি স্যারকে বারণ করে দিয়েছি যে না স্যার, আমার অলরেডি দুটো তিনটে প্রাইভেট ঠিক করা হয়ে গেছে, আপনার কাছে আর হয়তো পড়া হবে না। বাট স্যারও একজন মধ্যবিত্ত ফ্যামিলিরই ছেলে, স্যারটা আমার মানে কথাটা বুঝতে পারলো এবং তারপরে আমাকে নিজেই বলল যে আমি সমস্ত কিছু বুঝতে পেরেছি, তুই যতটুকু পারবি ততটুকু দিয়েই আমার কাছে পড়বি। এই ধরনের স্যার কিন্তু আজকাল দেখাই যায় না। আসলে স্যারটা এত ভালো আর এত সুন্দর বিহেভিয়ার, আমি সত্যিই অবাক হয়ে গেছি। এতবার করে বললে তার কাছে কি না পড়ে থাকা যায়? আর বাবার ধরো কোনো কোনো দিন হয়, মানে কোনো দিন 300 400, যেদিন কপাল ভালো সেদিন টেনে টেনে 500-600 হয়ে যায়, এরকম হয়। তো অনেক কথাই বলে ফেললাম। তারপরে দেখো গোপুসোনার ঘরে চলে এসেছি। গোপুসোনা এখানে ঘুমোচ্ছে। এবার মা গোপুসোনাকে তুলে দেবে। ওর কিন্তু ভীষণ ঠান্ডা লাগছে, তার জন্য কিন্তু ঠান্ডায় কাঁপছে। এই যে একবারে শুয়ে আছে দেখো, পাশ বালিশে হাত পা তুলে শুয়ে আছে। তো তারপরে মা আমার গোপুসোনাকে জামা কাপড় ছাড়িয়ে ফ্রেশ করে নতুন জামা পরিয়ে ভালোভাবে ঢেকে ঢুকে তার বিছানা পরিষ্কার করে ঘর মুছে গোপুসোনার মুখ টুক মুছিয়ে দিয়ে ভালোভাবে ফিটফাট করে, মানে গোপুসোনাকে ভালোভাবে ফ্রেশ করে মা খেতে দিয়ে দিয়েছে বিস্কিট। এখন গোপুসোনা বিস্কুটটা খেয়ে নিক, ততক্ষণ চলো আমরা অন্য কোনো কাজ সেরে আসি। তো দেখো এখন প্রায় 11টা 11:30টার কাছে বেজে গেছে। আর আমি তো স্কুলে বললাম না আজকে আমি কোনো কাজ করিনি, নিজের বাসি বিছানাটাও আমি তুলিনি। মার তো এসব কাজ করা একদমই বারণ, মা নিজের বিছানা প্লাস আমার ঘরের বিছানা প্লাস বাড়ির সমস্ত কাজ একা হাতে করেছে। তো আজকে হয়েছে গাজর পেঁয়াজকলি আলু দিয়ে একটা ভাজা, যেটা আমার বেশ ভালোই লাগে শীতকালে খেতে। এমনিতেও আলু ভাজা আমার আগাগোড়াই ফেভারিট। এখানে মা বাবা বুনুর জন্য ডিমের ঝোল হয়েছে, আর আমি ডিম একদমই খেতে পাচ্ছি না, একটু একটু যা খেতাম। এখানে আছে শিম চচ্চড়ি, যেটা খারাপ না, খেতে ভালোই হয়েছিল। তো তবুও বুঝতেই পারছো আমার শরীরটা একটু খারাপ, ডিমের গন্ধই আমি সহ্য করতে পারছি না রীতিমতো। তার জন্য মা আমার জন্য একটু মাছ নিয়েছিল, সেটা তোমাদের দেখানো হয়নি, খাওয়ার সময় দেখিয়ে দেবো। আর এখানে কত বাসন দেখো গাইজ, কত বাসন। এই বাসনগুলো এখন মা সব মেজে নেবে। তার আগে চলো ঘরের ভিতরটা তোমাদের দেখিয়ে আসি। তো ঘরের ভিতরটা দেখো, আমার ঘরের বিছানাও মা গুছিয়েছে, মা ঘরের বাইরের চাদর চেঞ্জ করেছে, ঘর মুছেছে, ঝাড় দিয়েছে, গুছিয়েছে। মানে আজকে মায়ের প্রচণ্ড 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 পরিমাণে খাটনি হয়ে গেছে। আমার নিজেরও খারাপ লাগছে, কারণ এখন আমার পড়ার চাপ, কারণ মাধ্যমিকটা যেভাবেই হোক আমাকে ভালোভাবে তো পাশ করতেই হবে এটা ভেবে, কারণ মাধ্যমিক পাশ করার পর অনেক সুযোগ সুবিধা থাকে। আর এখানে দেখো কলকাতার দূর থেকে, মানে দক্ষিণ 24 পরগনা থেকে একজন ঠাম্মি এসেছে, আমাদের আত্মীয় বলতে পারো। তো উনি এসেছিলেন, এখানে বসে আছে। তো এখন বাজে প্রায় 4:30। আমি স্কুল থেকে সবে এসে কেবল ভাত খেতে বসেছি। আর কি বলতো, আমি যথেষ্ট চেষ্টা করছি ভালোভাবে পড়াশোনা করে যাতে মাধ্যমিকটা পাশ করার পর আমি একটা ভালো কাজের পাশাপাশি পড়াশোনাটাও চালাতে পারি, বাবার পাশে দাঁড়াতে পারি। কারণ বাবার এতটা কষ্ট না, একটা মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে মানে বুঝতে পারে যে বাবার কতটা কষ্ট হয়। তো এখানে যে বড় আপেলটা দেখতে পাচ্ছ, এটা বুনু খেয়েছে।
বন্ধুরা বুঝতেই পারলে সমস্ত কথা তোমাদের শেয়ার করলাম। আর আমাদের তো এটা একটু গ্রামাঞ্চল, তো এখানে যেমন বহরমপুর, কৃষ্ণনগর এটা শহর, তো এখানে মাধ্যমিক পাশ করার পরও অনেক কাজ থাকে যেগুলোর পাশাপাশি পড়াশোনাটাও কন্টিনিউ করা যায়, নিজের হাত খরচটা হয়ে যায়। তো আমাদের গ্রামে সেরকম কোনো সুযোগ সুবিধাও নেই। তো চেষ্টা করছি যাতে মাধ্যমিকটা ভালোভাবে পাশ করে হোস্টেলে পড়াশোনা করে আমার যেই স্বপ্ন নার্সিং করার সেটা করব, তার পাশাপাশি পড়াশোনাটা করে বাবার পাশে দাঁড়াবো। তোমরা আশীর্বাদ করো যেন আমি আমার স্বপ্ন পূরণ করে তোমাদের সবাইকে সাথে নিয়ে ভালোভাবে থাকতে পারি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। তো সবাই কমেন্ট করে যেও। প্রচণ্ড ঠান্ডা লাগছে, আমি কথা বলতে পারছি না। মা এইসবের মাথায় তেল দিয়ে বিনুনি বেঁধে দিল। তো চলো, টাটা।